ধর্মীয় গাম্ভীর্যের সাথে এবং খুব উৎসব মুখর হবে পূজা। আজকে এই নারায়ণগঞ্জে আসার উদ্দেশ্য হলো আমি এই পূজা মণ্ডপকে পরিদর্শন করা এবং এই এটার ভিতরে আমাদের যে মন্ত্রণালয় থেকে যে যে প্রিপারেশন প্রিপারেশন নিচ্ছে এই সম্বন্ধে একটু জানা। তা আমি এরপরে অবশ্য ইসে সার্কিট হাউসই করছেন না,
স্যার, জেলা পরিষদ কার্যালয়ে
জেলা প্রশাসকের কার্যালয়ে আমাদের একটা আইন শৃঙ্খলা কমিটির মিটিংও আছে, ওখানে পরে আমি যাব। তা আমি এখানে আসা ভাইদের কাছে শুনলাম যে এইবার তাদের আয়োজন খুবই ভালো, এখানে কোনো ধরনের কোনো সমস্যা নাই। এবং ডিসি মহোদয় আমাদের বললো টোটাল এই পূজা ইসের জন্য কত লাখ দিয়েছে জন্য বত্রিশ লাখ টাকা দেওয়া হয়েছে নারায়ণগঞ্জে, এবং প্রতিটা মণ্ডপে পাঁচশো কেজি করে চাল দেওয়া হয়েছে।
স্যার টোটাল বত্রিশ লাখ এবং পাঁচশো কেজি করে চাল।
এবং এই এই পূজা যেন ভালোভাবে মানে উদযাপন করতে পারে এবং এটার যেন, এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান, এটার কিন্তু পবিত্রতা একটা রক্ষা করতে হবে এবং এই সব ধর্ম মিলে যেন এখানে একভাবে কাজ করতে পারে এই ব্যবস্থা করা হয়েছে। এখানে কোনো ধরনের এই নিরাপত্তার ঝুঁকি আমার থেকে তো এরা বলতে পারবে, এরা তো বললো কোনো নিরাপত্তার ঝুঁকি নাই।
না স্যার, আমরা স্যার সিসি ক্যামেরা লাগিয়েছি,
এবং প্রত্যেক জায়গায় কিন্তু সিসিটিভির ব্যবস্থা করা হয়েছে। এবং আরেকটা আপনারা জানেন, এবার কিন্তু সব পূজা কমিটির সাথে যে আমাদের মিটিং হয়েছিল সেই সময় একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে তারা মণ্ডপ তৈরি করার শুরু থেকেই তারা চব্বিশ ঘন্টার নিরাপত্তার ব্যবস্থা করবে এবং এই জন্য তারা বিভিন্ন গার্ড, মানে আমাদের সরকারি বাহিনী না, তাদের নিজস্ব থেকে তাদের ই থাকবে, কি জানি বলে স্বেচ্ছাসেবক থাকবে।
ডেট স্বেচ্ছাসেবী।
এই স্বেচ্ছাসেবকরা এইটা দেখাশোনা করবে, এইটা তারা করতেছে। এবং চব্বিশ তারিখ থেকে আমাদের আনসাররা ই হয়ে যাবে, প্লাস আমাদের এই যে মহিলা এবং শিশু বিষয় মন্ত্রণালয় থেকেও লোক চলে আসবে। এবার পূজা খুবই ধর্মীয় গাম্ভীর্যের সাথে এবং খুব উৎসব মুখর হবে পূজা, এবং এইটার ভিতরে কোনো ধরনের কোনো নিরাপত্তার কোনো শঙ্কা নেই। আগের চেয়ে তো আমি বলবো আরও বেশি উন্নত, হ্যাঁ আগের চেয়ে তো আরও বেশি, আগের চেয়ে আরও বেশি উন্নত। আর এখানে সাম্প্রতিক বন্ধন সবসময় ছিল, সব সময় ছিল। তা আপনারা ভান্ডারি ছিল নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ আর ঢাকা জেলা, এই তিনটা মিলেই ছিল ঢাকা জেলা। এক সময় একই জেলা ছিল। পুরা দেশে প্রায় আমাদের তো এবার তেত্রিশ হাজারের মতো পূজা মণ্ডপ আছে। এই সবগুলি পূজা মণ্ডপের জন্যই আমাদের ইসে এই ভাইয়েরা তাদের মানে ভলান্টিয়ার রাখবে সাতজন করে, আমাদের আনসার থাকবে আটজন করে, এবং পুলিশ থাকবে, র্যাব থাকবে এবং সেনাবাহিনী থাকবে। এর অধিকন্তু আমরা কিন্তু আর প্রায় আশি হাজার এই মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে ভলান্টিয়ার রাখতেছি। এবার এই জন্য কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। আর আরেকটা জিনিস হলো, অনেকেই বলছে যে পূজা মণ্ডপের আশেপাশে কিন্তু দোকান থাকতে পারবে, বাট ওই আগে যেমন ধরেন বড় মেলাগুলি হলে হয় কি, এখানে গ্যাদারিংয়ে ই হয়ে যায়, এই জন্য বড় মেলা থাকবে না, কিন্তু দোকানগুলি থাকতে পারবে। আর এই দোকানগুলি এই যারা পূজা পরিচালনা কমিটি আছে এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন, তাদের থেকে সমন্বয় করে তারা দোকানগুলি দিবে। আর এখানে যেন কোনো রকমে কোনো খারাপ কোনো কিছু না হয়, এই জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। আচ্ছা আচ্ছা।
এ তুমি বার্গার লাগা ভালো দেখাবা তাই তো? ঠিক আছে ভালো দেখাবো, চলো চলো যান, মজা করি আমরা, যান চলো চলো।
আমি কি তোমার কাছে এসব খাওয়ার জন্য থাকি?
হ্যাঁ তুমি যে প্রত্যেকদিন রেস্টুরেন্টে যাও, হ্যাঁ ইচ্ছা মতো যে খাওয়া দাওয়া করে সেলফি যে তোলো মানুষের টাকা, এরকম বুঝি না আমি, সবই বুঝি। খালি মানে একটা খালি বের করো বের করো, বুঝে টাকা যে দিব, জীবনে তো একটা দিনও তো টাকা দাও না। হ্যাঁ এক একদিন যে তুমি তো থাকো একটা হোস্টেলের মধ্যে, আমিও তো হোস্টেলে থাকি, তুমি যে হোস্টেলে একদিন পোলা পাইন যে ঘোরাও, যে ফ্রেন্ড যাও নাকি বুঝি না আমি, আমি সবই তো বুঝি আমি।
তুমি আমার কত বোঝো, তুমি কিচ্ছু বোঝো না।
এই তুমি হলো হোস্টেলে চলো চলো, তুমি হোটেলে চলো আমার সাথে।
না আমি যাবো না, ছাড়। না আমি যাবো না,
এই তুই গেলে যাবি না গেলে তুই ফোন যা বাইরে যা।
আমি গেলাম তাহলে।
আর চেষ্টা করতে আইছিস তুই, এক চেষ্টা আমার চেষ্টা কর বাগান দে ফাউল জানি করেন কেন। আজকালকার মাইয়ারা যে পাঠাইছে এত যে পেয়ারা, আমার হুদাই টাইম দেখাইলো আজকাল।
একদম ঠিক বলছেন।
হ্যাঁ আজকালকার দিনে হোটেল নিয়ে যে এত প্যারা, ভালোই লাগে না তো প্যারা লিখতে।
তাই তো দেখলাম এতক্ষণ।
আব্বা।